আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ বা কাজ নিয়ে আসছি, একেবারে ভিন্ন ধরনের। আপনারা যা ইতিমধ্যে আজ পর্যন্ত হয়তো কোনো ইউটিউব জগতে দেখেননি। তো সম্পূর্ণ বিষয়টা জানতে ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখাটা আপনার জন্য জরুরি। আর যদি কেউ স্কিপ করে দেখে তো সে মূল্যবান বিষয়গুলো মিস করবে, এটাই স্বাভাবিক। পরবর্তীতে এসে আবার তাকে ভিডিওটা দেখতে হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই বিষয়টা যেটা সেটা বলে দিই, যে এটার হচ্ছে শর্টকাটে বলা হয় মানে দেও, দেওকে পুছিবার বয়ান, ঠিক আছে। আসলে দেও জিনিসটা কি, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আসলে দেও, জিন, পরি, ভূত, প্রেত, মাদার, দেও, কালী, যেই এত সব জিনিস আছে কি না, এটার এদের মধ্যেই একটা হচ্ছে দেও। আসলে দেও জিনিসটার অনেক ভাগ আছে, বিশ্লেষণ আছে, বিশেষজ্ঞ আছে। মানে এই জিনিসগুলো আমি আপনাদের মাঝে অতটা ডিটেলসে বলছি না, তবে কিছুটা বললাম, কারণ আপনারা যাতে জিনিসটা বুঝতে পারেন। তো এই যে দেখেন, আদিকালের আপনাদের মাঝে আপনার ব্রিটিশ আমলের কিতাব থেকে সরাসরি দেখিয়ে আমি ভিডিওটা করছি। আপনারা অনেকেই এখন বলতে পারেন যে আমি তো সরাসরি কিতাব থেকে ভিডিও দেই, তো এটা কেমন কি? আসলে বিষয়টা হচ্ছে কি, আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া অবশ্যই আমার কাছে একটু গুরুত্ব রাখবে, এটাই স্বাভাবিক। আমি চাইলে খাতায় লিখে আপনাদের মাঝে আমি দিতে পারতাম, কিন্তু না, আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি যে আসলে বিদ্যা জগৎটা কিভাবে চলে আসছে, মানে সময়ের সাথে সাথে। তবে জিনিসগুলা বিলুপ্ত হয়ে যাচ্ছে, আসল জিনিসগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর যত সব আন্দুমান্দু জিনিস সবার মাঝে কিন্তু মানে বের হয়ে বেড়াচ্ছে, বুঝতে পারলেন? তো ভিডিওতে একান্তই মানে আমার কথাগুলো শোনাটা কতটা যে আবশ্যক আপনারা জিনিসটা বুঝবেন। যদি আমার ভিডিও সম্পূর্ণ আপনারা দেখেন তো অনেক কিছু বুঝতে পারবেন। আসলে বিদ্যার নিলাম এই এটা লিখে এই কাজ করলে এরকম হবে, এতটুকু জানলে আমার কিন্তু কাজ সম্পূর্ণ শেখা হলো না বা জানা হলো না, ঠিক আছে? তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি যে ভিডিওটা বানিয়েছি দু চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এটা কিসের জন্য? ফালতু টাইম পাসের জন্য না। এখানে সম্পূর্ণ কথা বলা হয় আধ্যাত্মিক কথা এবং বিদ্যা সম্পর্কিত কথা এবং আপনাদের জন্য কিছু বিশেষ কথা যা কাজে লাগবে, বুঝতে পারছেন? তো এরই মধ্যে একটা বিষয় এই যে তুলে ধরেছি, আগে নকশাটা দেখে নিন। এখন এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আরবি উপরেরটা, আর নিচেরটা হচ্ছে বাংলা। মানেটা কিন্তু বুঝেন, মানে বিষয়টা হচ্ছে কি, ওটা আরবি হরফে লেখা আছে, এটা বাংলা হরফে, মানে হচ্ছে সংখ্যায় লেখা এটা।
এই নকশাটা কতটা ফলদায়ক যদি আপনাদের মধ্যে ন্যূনতম বিবেক, জ্ঞান এবং মানে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে বুঝতে পারবেন। আর কিছু কিছু মানুষ আছে যারা আর কি বইকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। তো যাই হোক, যার যার যেটা সিস্টেম সে করবে। তো এর মধ্যে এই জিনিসটা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আমি বইয়ের নিয়ম মানে স্বরূপ আপনাদের কাছে আমি বিদ্যাটা দেখাচ্ছি। তো তার আগে বলে দিই, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই subscribe করবেন। তন্ত্র মন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম সকল ধরনের বিষয় নিয়ে আমার এই চ্যানেল। আপনারা মানে যারা এই বিষয়ে রিলেটিভ রুচি, ইচ্ছা, আকাঙ্ক্ষা রাখেন তারা অবশ্যই চ্যানেলটা subscribe করবেন, নচেত করার প্রয়োজন নাই। তো চলুন দেখাই, বেশি কথা বলবো না। আর আমি কথা আস্তে আস্তে বলছি, কারণ অনেকেরই আমার স্পিড কথাটা আর কি হজম হয় না। আচ্ছা যাই হোক, এই যে এখানে লেখা আছে দেওকে পুছিবার বায়ান। এখানে যে ভাষাটা লিখেছে বইয়ের, আমি তারপরে বইয়ের ভাষা পড়া বলছি এবং আপনাদের মুখে আমি শোনাচ্ছি, নিয়মটা আপনারা বুঝতে পারবেন। লিখেছে, আপনি হজরত শাহ নবী সোলেমান দশা দেওয়ের ডেকে করেন ফরমান। মানে এখানে যে জিনিসটা বলছে যে দশ নাম্বার, এটা হচ্ছে দেওকে পুছিবার অনেকগুলা মানে তাবিজ আছে, তার মধ্যে এটা হচ্ছে দশ নাম্বার, ঠিক আছে। তো লিখেছে, কি নাম তোমার কই আমার সামনে, আর হামে হাল থাকো কোনখানে, আর যেজন তুমি ডাল করো পরে, বেমারেতে দুঃখ পায় কে তোরা তেরা নজরে, দেও কহে শুনো নবী কহি পানা তলে, নমস নৈমস্ত নাম মেরা থাকি গাছতলে, আমার নজর হয় সেই লোকের পরে, খলাসা করি তাহার বলি যে হুজুরে, আবজাদ হিসেবে দশ হাজার হয়, যদি বরে যেতে তোরে ইকরত পৌঁছায়, তাহে সে বেহাল হয়ে ফের ঠাই ঠাই, গাছতলে গেলে ওরে আমি ছাড়ি নাই। আচ্ছা, এত দূর পর্যন্ত আপনাদের আমি বলে শোনাই। এখানে মানে যে ফরমানটা মানে এখানে আপনাদের সম্পূর্ণ কাজটা শেখানো হয়েছে। আপনাদের যদি বললাম তো ন্যূনতম জ্ঞান থাকে তা জিনিসটা বুঝবেন। মানে এখানে বলা হচ্ছে যে নবীর শানে, মানে সোলেমান নবীর শানে দেওয়া বলছে, মানে নবীজি দেওকে জিজ্ঞাসা করছে যে তোমার নাম কি, তুমি কোথায় থাকো, তুমি কেনই বা এই লোককে কষ্ট দিচ্ছ। তখন দেও দেওয়া বলছে যে আমি তাল গাছের তলে থাকি, ওখানে গেলে আমি ওকে না ছাড়ি, মানে ওকে ছাড়বো না, ঠিক আছে। তখন লিখেছে আমার নজরেতে পড়ে হয় সে খাবার, মানে দেওয়ার নজরে মানুষ একটা খাবার স্বরূপ, ঠিক আছে। তারপর কি, বিমারেতে থাকে সদা বেহাল বেতার, ভর করি আমি তার তামাম অঙ্গেতে, জলে তার সর্বঙ্গ দিনে আর রাতেতে, করে দেওয়া পানি ভালো নাহি হয় হামেহাল। এর মানে হচ্ছে দেওয়া যখন ধরে তখন মানুষ, দেওয়া বলছে আমি যখন ধরবো ধরেছি তখন এর মানে শরীর একদম রোগ ব্যাধিতে তামা তামা করে দিয়েছি, এমনকি একে বেহাল করে দিয়েছি, ঠিক আছে। আর সারা অঙ্গতে ভর করে সর্বাঙ্গ জ্বালিয়ে দিয়েছি দিনে রাতে, যতই দাওয়া পানি করেছে এ তাও সুস্থ হয় না। তারপরে কি লিখেছে, এই যে দেখেন, লিখেছে আহাজারি বেহালেতে বয় ভালো সে হইবে যাতে সন নামরাত চিজ নেয়ামত কিছু লইয়া খাবার। কথা বুঝতে পারছেন? মানে ভালো কিভাবে হবে তখন এই জিনিসটা বলছে, কিবা জামা কাপড়াদি খয়রাত করিয়া কালো মোরগ জবে করে লহু তার লিয়া। ঠিক আছে, এখানে আপনারা তো অনেক বিদ্যা জ্ঞান অর্জন করেছেন কি না, আপনাদের মধ্যে মতো হয়তো আমার বিবেক জ্ঞান নাই, কিন্তু এতটুকু বলি যে আপনারা অনেক মানে কি বলবো, যাই হোক। তারপর আপনাদের গালি দিলেও আমার খুব মানে খারাপ লাগে, আবার না বললেও হয় না। কি লিখেছে, মোরগের জবে করে লহু তার লিয়া, এই তাবিজে তার লিখে দেও লহুতে বান্দিয়া, যে হবে যে দিবে তার গলে কিংবা হাতে, তখন ছাড়িয়া আমি তাহার কারণ ভাগিয়া জঙ্গল বাহে করিব গমন, কদাচিৎ রহিতে না পায় পারিবে সেথায়, যেথা দাওয়া করিবে ভালো হইবে তাহায়, এসাই কহিল দেও নবীর নবীর মানে কয়ন তাবিজ তাহার এই লিখিতে এখন। এই যে এই যে সম্পূর্ণ জিনিসটা আপনাদের আমি বলে শোনালাম, আপনারা বিবেক বুদ্ধিমান যে ব্যক্তিগুলো শুনলেন, আমার ভিডিওটা যে দেখলেন, আপনাদের কথা দুই একটা বলি। আপনারা যে অনেক বুদ্ধিমান, অনেক কি বলবো, অনেক বুদ্ধিমান, অনেক বুড়বক, আবার অনেক, তো যাই হোক, আপনারা অনেক কিছু অর্জন করেছেন। আর অনেকেই আমাকে বলেছে নাকি আমার মতো কবিরাজ অনেক দেখেছে, তো জানি না তারা কতটা কি দেখেছে, তবে মানে আমার সামনে দাঁড়ানোর মতো হয়তো তাদের পায়ে আর কি সামর্থ্যটুকু আল্লাহ এখনও দেয়নি, ঠিক আছে। তো এটা যদি কেউ বলে কোনো কিতাব কি, এই যে কোনো কিছু নাম নাই, বেনামি কিতাব, কথা বুঝতে পারছেন, ব্রিটিশ আমলের কিতাব। ওই ওই ভালোবাসা আপনাদের মাঝে এতটা আমার নাই যে আপনাদের মাঝে আমি সব বিলিয়ে বেড়াবো। একটা বিদ্যা দিলাম, কাজ করবেন, ফল। এখন নিয়মটা আবার বলি, এটা হচ্ছে যে প্রথম কথা আপনাকে কিছু গরিব দুঃখীকে খয়রাত করতে হবে। আর এটা কখন কাজটা করবেন, কোনো ব্যক্তিকে দেওয়া পরিতে যিনি আসর করেছে ভয়ঙ্করভাবে, সে বিছানা শয্যা হয়ে গেছে, মৃত্যুর মুখে পতিত হওয়ার মানে দিকে চলে যাচ্ছে, কথা বুঝতে পারছেন। কালো মুরগা, বাংলা কথায় কালো মুরগা জবাই করে তার রক্ত দিয়ে এই তাবিজটা লিখবে, বাংলা কিংবা আরবি লিখে হাতে কিংবা গলায় ধারণ করাবে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, ঠিক আছে? এটা করবে, তারপরে ওষুধপত্র করাবে ডাক্তারের কাছে, সে ইনশাআল্লাহ ঠিক হবে। এখন বলি, এই তাবিজের এজাজত আমি কাউকে কিন্তু দিলাম না। আপনারা রাগ করেন, গোসা করেন, আমাকে গালি কর দেন, আমার কোনো আপত্তি নাই। এই তাবিজের এজাজত আমি কাউকে দিতে পারলাম না। আপনারা নিজ নিজ দায়িত্বে করবেন, নিজ গুরুর এজাজত নিয়ে করবেন। আমার কাছে এজাজত নিতে আসলে খাস করে এই তাবিজের জন্য আমি কিন্তু আপনার কাছে নির্দিষ্ট হাদিয়া কিন্তু আমার লাগবে, আপনাদের দিতে হবে। নচেত আপনারা নিজের ইয়েতে করেন, ভালো ফলাফল পাবেন। আল্লাহ আপনাদের সহায় হোক, সহায় করুক, কিন্তু দয়া করে আমাকে কেউ বিরক্ত করবেন না অযথা, বুঝতে পারলেন? আর একটা জিনিস বলে দিই, আপনারা যারা একান্তই শেখার জন্য মানে পাগল পাড়া করছেন বা বলছেন আমাকে, তাদের জন্য আমি আবারও বলছি, বিশেষ কিছু আমার নিয়ম আছে, হাদিয়া স্বরূপ নিয়ম পালন করে আপনারা যথাযথ কাজ শিখতে পারেন। আর একটা জিনিস বলি, আপনাদের সবার স্বার্থে আমি সামনে চেষ্টা করছি, যারা আর কি একেবারে ইসলামিক বশীকরণ বা মহব্বতের আমল নিয়ে পাগল পাড়া হয়েছে, তাদের জন্য আমি খাস করে এই সব বিষয়, খাস করে মিল মহব্বত, স্বামী স্ত্রী মানে জায়েজ পন্থায় যে কাজগুলা, সেই সব বিষয় নিয়ে একটা ক্লাস হয়তো আমি শুরু করব ইনশাল্লাহ। যদি আপনাদের মন চায় আপনারা, আমি বলে দেব, তো আপনারা সেখান থেকে শিখতে পারবেন। আর যদি মনে হয় যে না শিখবেন না, আপনারা আপনাদের কাছে থাকতে পারেন, তবে কিছু শর্ত, কিছু নিয়ম, কিছু বিনিময় আপনাদের জন্য বাধ্যতামূলক। যদি সেই সব বিষয় না করতে পারেন তাহলে আপনারা আপনাদের রাস্তায়, আমি আমার মতো। ইউটিউব চ্যানেলে যা ভিডিও দেই সবগুলো রিয়েল, কাজ করলে একশো পার্সেন্ট ফলাফল হবে। যদি ফলাফল না হয় ভাববেন যে আপনার মধ্যে কিছু কমতি বা কিছু ঘাটতি আছে, কথা কিন্তু ক্লিয়ার। আমি শুধু শুধু আপনাদের সঙ্গে টাইম পাস করে পেঁচাল পিটে আমার লাভ নাই। আর নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করবেন, নচেত অযথা ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আর কাজের ক্ষেত্রে ইন্ডিয়ার বাইরে কিন্তু আমি কারো কাজ করে দেই না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। আমি যেহেতু ভারতীয়, তো ইন্ডিয়ার বাইরে আমি কোনো কাজ করতে পারবো না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ভালো লাগলে একটা কমেন্ট, আপনাদের মতামত জানিয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ।